আইমান কই? আমার আমি আমি দেখতেছি আছে না আইমান?
হাই দাও, হাই দাও। গাছটা আম ধরছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আইমান তুমি ভালো আছো? আমাদের এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে মেজো ভাবির বাসায় যাচ্ছি, মানে রনি ভাইয়ের বাসায়। এটা হচ্ছে আপনার কাট্টলির পরে। আর এটা আসলে ঈদের দাওয়াত, তো আমার আসলে সুযোগ সময় সুযোগ হচ্ছে না দেখে আসলে হচ্ছে না, মানে এতদিন বলতেছে আজকে একটু অফিস নাই, যেই কারণে আমার ডিউটি অফ আজকে, যে কারণে যাওয়া হচ্ছে ঈদের এই ইয়া দাওয়াত এটা। তো আজকে আর আজকে কিভাবে যাই, আসলে অনেক রোদ বাইরে, আর কি কি করি না করি সবগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। আইমান সবাইকে সালাম দাও আগে, সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে। তো সবাই তো তোমাকে মিস করে আইমান, তুমি কথা বলো না যে সবার সাথে লাইভ করবা আবার? হ্যাঁ করবা? তো সবাই আইমানের জন্য দোয়া করবেন। খুব অসুস্থ ছিল, দুই দিন জ্বর, প্রায় একশো দুই তিনের মতো জ্বর ছিল, এখন একটু ভালো আছে ওষুধ খাওয়ার পরে। সবাই আইমানের জন্য বেশি বেশি দোয়া করবেন। তখন সবাই চলেন যাই।
বাসা থেকে বের হয়ে হেঁটে একুশ নম্বরে এসে যে আপনার একটা অটো নিলাম। ভাগ্য ভালো যে অটো পাইছি, কারণ যে রোদ পড়তেছে কোনো রিক্সা ছিল না। তো অটো নিয়ে এখন আবার বড়পোল যেতে হবে। বড়পোল থেকে ওখানে টেম্পো করে যাব কর্নেলহাট। আর সিডিএর বলতে মনে হয় সম্ভবত এই রোডটাই সম্ভবত ভালো আছে, কারণ এই রোডটা এখনো কাটিং করে নাই। তো এই যে বাইরে কিন্তু প্রচণ্ড গরম, আমরা যাচ্ছি তখন মনে হয় চারটা সাড়ে চারটা হবে, কিন্তু প্রচণ্ড গরম ছিল বাইরে, যেটা বলার মতো না। আর বড়পোলে এসে আসলে টেম্পু পাইলাম। টেম্পু আসলে টেম্পু আসলে যাচ্ছে না, অনেকগুলো টেম্পু বসেছিল গরমে, আসলে যাত্রীও তেমন নাই। অনেকক্ষণ বসে তারপরে মানে একটা টেম্পু পাইলাম। তো টেম্পু করে এখন যাব কর্নেলহাট। তো কর্নেলহাট নেমে এখন আসলে ওখান থেকে সামনে টমটম আছে, টমটম করে আমরা এখানে ভাইয়াদের বাসাটা হচ্ছে যে দশ নং কমিশনার অফিসের একটু পিছে। তো সামনে আসলে টমটম নিয়ে ওখানে যেতে হবে। আর এখান থেকে আসলে টমটম ভাড়া দশ টাকা করে পার পার্সন, মানে আমাদের জন্য এভাবে সুবিধা। আমার শ্বশুরবাড়ি থেকে ওরা আসছিল সম্ভবত ইয়া দিয়ে, ইজি বাইকগুলো দিয়ে। তো এসে আসলে সবাই বারান্দায় বসে আছে। আগে এসে দেখেন বা বেলুরে দেখেন সে বেল হয়ে গেছে আরাফে, চুল টুল নাই, গরমে কারেন্ট ছিল না, সবাই আসলে বারান্দায় বসে আছে।
এখানে একটা অভাবই, গরমে কারেন্ট নাই, তারপর ছবি তুলতেছে এই যে ক্রিমাফা। হ্যাঁ
এদিকে রাখি।
প্রচন্ড গরমে যখন আমরা ছাদে, এখানে আছে ক্রিমাফা,
এই ছবিটা আমার।
এখানে সব সাইডটাই শালি, একটা হচ্ছে গরবালি।
আইমান কই? আমার আমি আমি দেখতেছি আছে না আইমান?
হাই দাও, হাই দাও। গাছে দাম ধরছে। এই এটা হাসি দাও তো।
প্রচন্ড গরম, গরম অবস্থা খুব খারাপ, কিছু করার নাই।
নাম যাচ্ছে, নাম যাচ্ছে। ওখানে আসুন, ওখানে নাস্তা দিচ্ছি তখন ভিডিও করলো না কেন?
ও ফেলে দিবে,
আরাম
ও সব ফেলে দিবে, ফেলে দিবে।
ও কি গরম।
ও কি দিবা? এগুলো খাইতে পারবা? হ্যাঁ,
বিস্কুট কে খুব খাওয়া যাবে, খাওয়া যাবে না, সব ফল ফ্রুট খাওয়া।
ফল ফ্রুট খাবে তাই কি খাবে বাবা?
ওমা, ওরে ছেলে, এই এরকম করতেছে কেন?
হ্যাঁ, উঠে গেছে।
নাও।
এই মেকআপ ওঠার পর কি এখন ফকিরের মতো লাগতেছে তোমাকে?
আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আসলে খুব রেসপন্স দিচ্ছেন জানি, তারপরে একটু কমেন্ট শেয়ার যদি পারেন অবশ্যই শেয়ার করুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর আবারও বলছি, আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।